জাতির বিবেক বলে স্বীকৃত লাভ এবং মুক্তিযুদ্ধের চিরসজাগ প্রহরী নামে খ্যাত আবুল ফজল 1903 সালে জন্মগ্রহণ করেন এবং 1983 সালে মৃত্যুবরণ করেন। তিনি বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম কর্ণধার। তিনি ঢাকা মুসলিম সাহিত্য সমাজ 1926 সালে প্রতিষ্ঠিত এর অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। এটির মুখপত্র শিখা 1927 সালে প্রকাশিত হয়, তিনি এর সম্পাদনা করেন। রেখাচিত্র গ্রন্থের জন্য আদমজী সাহিত্য পুরস্কার পান 1966 সালে। তার বিখ্যাত উপন্যাস হচ্ছে রাঙ্গা প্রভাত, যেটি 1957 সালে প্রকাশিত। এটি প্রকাশের সাথে সাথেই বাড়ির পাঠ্যতালিকায় রাবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাঠ্যতালিকার অন্তর্ভুক্ত হয়। কবির অন্যান্য উপন্যাসের মধ্যে আছে চৌচির, প্রদীপ ও পতঙ্গ। কবির গল্পগ্রন্থের মধ্যে আছে মাটির পৃথিবী, মিতের আত্মহত্যা। নাটকের মধ্যে আছে কায়েদে আজম, প্রগতি এবং স্বয়ম্বরা। দিনলিপির মধ্যে আছে রেখাচিত্র, লেখকের রোজনামচা এবং দুর্দিনের দিনলিপি। বিখ্যাত গল্পগ্রন্থের মধ্যে আছে চোর, বিবর্তন, প্রেম ও মৃত্যু, রহস্যময়ী প্রকৃতি। আবুল ফজলের প্রবন্ধ গ্রন্থগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বিচিত্র কথা, শুভবুদ্ধি, সাহিত্য ও সংস্কৃতি সাধনা, মানবতন্ত্র, সাহিত্য ও সংস্কৃতি ও জীবন, সমাজ সাহিত্য ও রাষ্ট্র, রবীন্দ্র প্রসঙ্গ, সমকালীন চিন্তা, সাহিত্য ও অন্যান্য প্রসঙ্গ, একুশ মানেই মাথা নত না করা। কবির জীবন ও স্মৃতিকথার মধ্যে আছে সাংবাদিক মুজিবুর রহমান, দ্বিতীয় হচ্ছে শেখ মুজিব, তাকে যেমন দেখেছি।